সাথে পাবে, দেরি করে না। এই যেন দুইজনে বসে পাইতেছে, দেখেন আপনাকে দেখাম। পালাই মানে দেরি করা লাগে না, তার আগে বাজ্যা করে। প্রচুর মাছ সাগরে, ঠিক আছে? কিন্তু সিঙ্গাপুর তো মাছ ধরে না, এই জন্য মাছের কোনো অভাব নাই। এই জন্য সাগরের আমি একদম পারে আইছি, সাগরের কিনারে আর কি। এই দেখেন ছিপ, বড় বড় ছিপ পার্কিং করে রাখছে, বহুত লোকে বসে পায়। ওই যে ওই জায়গায় বসে পাইতেছে, ওই যে দেখা যায়। হ্যাঁ, দেখেন আপনি কি মাছ ধরে, কি বসিতে কি মাছ পায়, এটা আপনাকে এখন দেখাম। ওই যেন বাসা ফালাই রাখছে, ঠিক আছে? ওই যে দেখেন লাল লাল বাসা দেখা যায়, ওই যে দেন। এই যে দুজন লোকে বসে পাচ্ছে, এই একজন, এই একজন। এই যে আমি গাছের নিচে দাঁড়াই রয়েছি, দেন গাছ, অনেক গাছ আছে সাগর পারে, গাছের নিচে দাঁড়ানো, বড় বড় গাছ আছে। এই দেন কি মাছ ওঠে দেন।